নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা, শুভ বিশ্বকর্মা পুজো। আর আজকে আমিও বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে, তবে প্রভুর আশীর্বাদ না নিয়ে কোনো কাজ করি না, তাই আপনারাও সেই আশীর্বাদ নিয়ে নিন। চলুন। আর আজকে জাস্ট এই বেরোলাম, সারাদিনে আর বেরোতে পারিনি, তাই আপনাদের কাছে ক্ষমা সরি চাইছি আর কি, যে সারাদিন আমি আজকে একদমই বেরোতে পারিনি। আর চলুন এখন প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। প্রভুর আশীর্বাদ ছাড়া শুভ কাজ করা সম্ভব নয়, তাই যে কোনো কাজ আমরা প্রভুর আশীর্বাদ নিয়েই করি, আপনারাও তাই করুন। চলুন। আর সকালবেলা ভাবলাম যে যেতে পারবো, কিন্তু না না যেতে পারিনি, তাই আপনারা কিছু মনে করবেন না, সকালবেলা একদমই সময় করতে পারিনি। তা চলুন এখন আপনাদেরকে মাকে দেখাই। আর এখানে একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেটাও দেখাই। প্রভুর আশীর্বাদ নিয়ে নিন বিশ্বকর্মা দেব। আজকে চারদিকে শুধু বিশ্বকর্মা পুজো, চারদিকে। চলুন, আর প্রত্যেক দিন আমি যেমন বেরোই তেমন বেরিয়েও পড়েছি সন্ধেবেলা, যেখানে গেলে আমরা শান্তি পাবো। মহামায়া আদ্যাশক্তির নাম নিলেই শান্তি, যাকে দেখলে শান্তি, যার নামে শান্তি, তার কাছে গিয়ে সন্ধেবেলা দাঁড়াবো সবাই মিলে। কারণ কি, আদ্যাশক্তি নামের মধ্যেই অনেক শক্তি লুকিয়ে আছে। তাই প্রত্যেক দিন আমরা সব সময় মহামায়ার নাম নেব। অন্তত সকালে উঠে আদ্যাশক্তির নাম করুন, কারণ আদ্যা মানে আদি, আদি শক্তি, একদম মানে তিন রকম দেবতার শক্তি আছে, যেখানে সরস্বতী, সরস্বতীর হচ্ছে জ্ঞান, আর লক্ষ্মী হচ্ছে ঐশ্বর্য, আর মা কালী হচ্ছে আমাদের শক্তি। তাই তিন দেবতার শক্তি যেখানে ত্রিনয়নী, সেখানে তার শক্তি আমরা অবশ্যই তার চরণতলে প্রত্যেক দিনেই যাব। আর এই যে চলেও এলাম, আর দেখুন বিশ্বকর্মা পুজোর আলোটা দেখুন কি সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে বিশ্বকর্মা দেব দেখতেই পাচ্ছেন আপনারা। আদ্যাপীঠে এমন কিছু নেই যে হয় না। এই যে, আর আজকে মায়ের মন্দিরও খোলা আছে, দেখতেই পাচ্ছেন প্রভু। চলুন তা সেই আদ্যাপীঠে পৌঁছে গেলাম, যেখানে এলেই কিন্তু শান্তি পাওয়া যায়। আপনারা মন দিয়ে ডাকুন, যার যার সমস্যা সব কিছু মিটে যাবে মাকে ডাকলেই। মায়ের প্রচুর শক্তি, মা শক্তিময়ী। তাই ত্রিনয়নীকে দেখতে সব সময় চলে আসি সকাল বিকাল, আর সেই ভাগ আপনাদেরকেও দিই, শেয়ার করি আপনাদের সাথে। আদ্যা শক্তির কাছে চলে এলাম। এখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন ভক্তরা উপকার পেয়েছেন এই মায়ের। মা জগৎ জননী, মা স্বয়ং বিরাজ করছেন। তাই আপনি যদি মন দিয়ে ডাকেন অবশ্যই মাকে পেয়ে যাবেন। তাই যার যার সমস্যা তারা কিন্তু সকলে আপনারা ইয়ে করবেন, ডেকে নেবেন মাকে দেখে, মাকে দেখে স্তব পাঠ করুন, মাকে দেখে লাইভ করুন, সব কিছু মাকে দেখে করুন। সেই জন্য আমিও চলে আসি। আর মায়ের এই যে মা দুর্গাকে দর্শন করুন, জগৎ জননীকে।
সন্ধেবেলা এই দেবতাদের দর্শন করলে আলাদা শক্তি পাওয়া যায়, আলাদা মনের জোর পাওয়া যায়, মন ভালো হয়ে যায়। তাই প্রত্যেক দিন আমিও দৌড়ে দৌড়ে চলে আসি। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওখানে উঠিয়ে দেখলে ওনারা খুব বিরক্ত হন, সেই জন্য দেখাতে পারলাম না। চলুন, আজকে কিন্তু মায়ের মন্দির খোলা আছে। আজকে মায়ের মন্দির কিন্তু এমনিতেই খোলা সারাদিন, কারণ আজকে আমার ওই আপনার সংক্রান্তি, তাই মায়ের মন্দির খোলা।
আমারি
চলুন,
পাগলিনী
আজকে 6:30টার থেকে আপনাদেরকে কিন্তু এটা জানিয়ে দিই যে 6:30টার থেকে।
কৃষ্ণ কৃষ্ণ বলে সদা কাঁদিও, দেখা দাও দেখা দাও
চলুন একবার দর্শন করে নিই।
প্রভুজি।
দেখুন আজকে মন্দির খোলা, তাই সামনে থেকে আপনাদেরকে দেখাতে পারছি।
কৃষ্ণ কৃষ্ণ বলি সদাই কাঁদিও, নয়ন জলে তুমি ভাসিও সদা,
না না দেখুন, এই সুন্দর দৃশ্য দেখাবার জন্য আমিও চলে আসি প্রত্যেক দিন।
নয়ন জলে তুমি ভাসিও সদা, পর জনমে হইও না বনমালী, পর জনমে হইও না। তোমারই মতো আমি কদমের ডালে বাঁশরি বাজাবো গো আমি, জয় রাধে বলে। তোমারই মতো আমি কদমের ডালে বাঁশরি বাজাবো গো আমি, জয় রাধে বলে প্রভু, দেখিব কেমনে তোমার, দেখিব কেমনে তোমার বাঁশরি সানা, পর জনমে হইও না বনমালী গো, তুমি পর জনমে হইও রাধা। নারী মনের বেদন বুঝিবে কখন গো, নারী মনের বেদন বুঝিবে কখন, পর জনমে হইও রাধা। বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। নিঠুর প্রাণের বধূ বিরলে বসিও, নিঠুর প্রাণের বধূ বিরলে বসিও, বিরহ কুসুম মালা তুমি নীরবে গাথিও। দেখা দাও, দেখা দাও, নিঠুর প্রাণের বধূ বিরলে বসিও, বিরহ কুসুম মালা। নিঠুর প্রাণের বধূ বিড়ালে বসিও, বিরহ কুসুম মালা তুমি নীরবে গাথিও। বুকে লয়ে দুঃখী রচিতা, পর জনমে হইও রাধা। বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. বলো Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare.
তা দেখুন মন্দিরে পৌঁছে গেলাম, আর আপনারা সকলে দর্শন করুন জগৎ জননীকে। অপূর্ব লাগছে মাকে হলুদ শাড়িতে। সকলে দর্শন করুন আদ্যা শক্তিকে, যার নাম নিলে সব শান্তি, মন শান্তি, সকল কিছু শান্তি, সব সমস্যার সমাধান মিটে যায় যার নাম নিলে। সেই দেবীকে দর্শন করুন।